হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা বাজার করে নিয়ে এসেছি।
এক মাসের বলে এক মাসের জন্য।
তোমরা কি আসার জন্য
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। আজকে বাজার করে নিয়ে আসলাম
আজকে আমরা এটা নিয়ে আসলাম।
চাউল, তেল, মুসুর ডাল, পেঁয়াজ, পোলার চাউল,
আজকে আমরা আজকে আমরা তেল নিয়ে এসেছি, এখন আমরা তেল দিব।
চিনি, সেমাই, নুডলস, জিরা, পাস্তা, খুদের চাউল, দুধের গুঁড়া।
ওই যে তেল দেখাইছি তাসি বন্ধুরা।
হুম এক মাসের জন্য বাজার করে নিয়ে আসলাম। আজকে একাদশী তো, তার জন্য আলুটি কেটে আমি ভেজে নেব। আলুটি কেটে নিলাম, এখন ধুয়ে ভাপ দিব। আলুটি কেটে ধুয়ে সিদ্ধ বসা দিলাম। একাদশীর জন্য আলুটি ভাজবো, আর একটু সিদ্ধ হলে নামাই নেব। কত সুন্দর কাশফুল হয়ে রয়েছে। আলুটি সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নেব। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ একসাথে সব দিয়ে দিলাম, এখন মেখে নেব। মেখে নিলাম, এখন ভেজে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক করে আমার পাশে থেকে যাবেন। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আজকে একাদশী, তার জন্য কয়েকটা আলু ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। আর কয়েকটা বাদাম ভাজবো। আলুটি আর একটু লাল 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 হলে আমি নামিয়ে নেব। সবটি আলু লাল লাল হয়ে গেছে, এখন নামাই নেব। আর কয়েকটা ছিল, এই দিয়ে দিয়ে দিলাম। আলুটি ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। কয়েকটা আলু গোল করে কেটে এখন ভেজে নেব। আলু ভাজাগুলো কিরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আমি এখন তো খাবো না, রাত্রে খাবো। আলুটি ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। এখন বাদাম ভেজে নেব। বাদামগুলো লবণ জল দিয়ে মেখে নেব। বাদামটি ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব।